অনেকে আমরা কফি এমটি স্টোমাকে খেয়ে থাকি এবং এটি কি কোনো হেলথ বেনিফিট আছে বা কোনো ধরনের প্রবলেম করে কিনা সেটির উপর আলাপ করব। তো সাধারণত আমরা কফি সকালবেলা খেয়ে ড্রিঙ্ক করে থাকি, এটি একটা রিচুয়াল আমাদের অনেকের জন্য। কিন্তু অনেকে মনে করতে পারেন যে এমটি স্টোমাকে যদি আমি কফি খেয়ে থাকি তাহলে এটি কোনো প্রবলেম করবে কিনা। অনেকে এটি কিন্তু ডিসকমফোর্ট ফিল করে থাকেন, নজিয়া বা বমিট ফিল করে থাকেন। যাদের গ্যাস্ট্রোএন্টারাইটিস আছে তারা ভাবেন যে আমি যদি কফি এমটি স্টোমাকে খেয়ে থাকি তাহলে হয়তো অ্যাসিডিটিটা বেড়ে যাবে এবং যার ফলে গ্যাস্ট্রোএন্টারাইটিসটা আরো খারাপের দিকে যাবে। কিন্তু এই ধরনের ধারণা কিন্তু ভ্রান্ত ধারণা। রিসার্চে দেখা গিয়েছে যে এই ধরনের কোনো ধরনের রিলেশন নাই। তবে অনেকের ক্ষেত্রে কফি কিন্তু স্টোমাক লাইনিং এ একটু সেন্সিটিভ হতে পারে, যে জন্য হয়তো অনেক সময় একটু ইরিটেশন হতে পারে, নজিয়া ফিল হতে পারে। তো সুতরাং এরকম যদি হয়ে থাকে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কতটুকু ড্রিঙ্ক করবেন না করবেন, হ্যাঁ। আদারওয়াইজ কিন্তু স্টোমাক অ্যাসিডের সাথে কোনো ধরনের সম্পৃক্ততা নাই।